চলতি অর্থ বছরের দ্বিতীয়ার্ধের মুদ্রানীতি ঘোষণা করল বাংলাদেশ ব্যাংক। এতে আগামী জুন পর্যন্ত অপরিবর্তিত রাখা হয়েছে ১০% নীতি সুদহার। কেন্দ্রীয় bank governor doctor Ahsan H মনসুরের আশা, আগামী ৬ মাসের মধ্যে ৭ থেকে ৮% নেমে আসবে মূল্যস্ফীতি। জানান, বিনিয়োগ নিয়ে উচ্চাশা নেই তার।
ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো দেশের আর্থিক খাতের আসল চিত্রটা স্পষ্ট হতে থাকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর। দেউলিয়ার দ্বার প্রান্তে ঠেকা ব্যাংক খাতে খেলাপি ঋণ ছাড়ায় অতীতের সব রেকর্ড। ডুবতে বসা ব্যাংক উদ্ধারে নতুন করে দেয়া হয় টাকার যোগান। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে গলদঘর্ম অবস্থায় পড়ে কেন্দ্রীয় ব্যাংক। এক পর্যায়ে ব্যাংক থেকে টাকা বের করাটাকে ব্যয়বহুল করতে নীতি সুদহার বাড়াতে থাকে বাংলাদেশ ব্যাংক, যার কিছুটা সুফল মিলতে শুরু করেছে। এমন পরিস্থিতিতে ২০২৪-২৫ অর্থ বছরের দ্বিতীয়ার্ধের জন্য মুদ্রানীতি ঘোষণা করলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তবে প্রত্যাশা থাকলেও ছিল না নতুন কোনো চমক।
আছে এবং যেটা 10% উন্নতি করা হয়েছিল নভেম্বর মাসে, সেটাই থাকবে।
গভর্নর জানান, উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নীতি সুদহার নতুন করে বাড়ছে না।
সেটাকে আপাতত
তার আশা, চলমান মুদ্রানীতি দিয়েই জুনের মধ্যে মূল্যস্ফীতি ৭ থেকে ৮ শতাংশে এবং ২০২৬ সালের শুরুতে ৫-এর ঘরে নেমে আসবে।
সময়টা 6 মাসের প্রাইস লেভেলকে নামাতে পারবো না, কিন্তু আমরা মূল্যস্ফীতিকে কমাতে পারবো। আমরা মূল্যস্ফীতিকে সিঙ্গেল ডিজিটে অলরেডি নেমে এসছে। আমরা আশা করি এটা ধারাবাহিকতায় আমরা এটাকে এই বছরের আর্থিক বছরের শেষে অর্থাৎ জুনের শেষে এটা 7-8-এ নিয়ে আসবো এবং ইনশাল্লাহ আগামী বছর এটা 5-এর নিচে নিয়ে যেতে পারবো। আগামী বছর মানে 26 ফিসক্যাল ইয়ার 26-এ শেষে। তো এটাই আমাদের প্রত্যাশা।
বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি ৯.৮ শতাংশেই অপরিবর্তিত থাকল।
পূজা সামনে রেখে, ঈদকে সামনে রেখে আমরা এবং
যদিও গেল ডিসেম্বরে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি অর্জিত হয়েছে ৭.৩%। গভর্নর বলছেন, বেসরকারি বিনিয়োগ নিয়ে নতুন স্বপ্ন দেখছেন না তিনি, নজর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে।
24 এবং 25 এটা কিন্তু প্রবৃদ্ধির বছর হবে না, এটা হবে কনসলিডেশনের বছর, ম্যাক্রো ইকোনমিক কনসলিডেশনের বছর। এখানে আমাদেরকে ব্যালেন্স অফ পেমেন্ট এবং ইনফ্লেশন এবং এই ম্যাক্রো এগ্রিগেটগুলোকে, ফিসক্যাল কনসলিডেশন, এই কাজগুলোকে অ্যাচিভ করতে হবে। বিনিয়োগ এবছর বড় আকারের কোনো প্রবৃদ্ধি হওয়ার আমি কথা বলবোও না এবং আমি সেটা স্বপ্নও দেখি না, কারণ এটা হবে না।
বাংলাদেশ ব্যাংক জানায়, গ্রাহকদের আস্থা ফেরাতে দুর্বল ব্যাংকগুলোকে
হবে না দুটো কারণে।
কিন্তু মানি মার্কেটের যে ফরম্যাল রেটটা ওঠানামা করছে, তার মানে হচ্ছে
প্রয়োজনে আরও অর্থ দেওয়া হবে। একই সাথে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ানো, মুদ্রা বাজার স্থিতিশীল রাখা এবং খেলাপি ঋণ কমিয়ে আনাই থাকবে প্রধান লক্ষ্য।
ইনফ্লেশনটাকে আরও দ্রুত এবং আরও তাড়াতাড়ি নামিয়ে আনার একটা চ্যালেঞ্জ আমাদের রয়েছে। এক্সচেঞ্জ রেট স্টেবিলিটি যেটা আমরা অলরেডি অর্জন করেছি সেটাকে আরও।
Masum Mia, Channel 24, Dhaka.